আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, গুমের সঙ্গে জড়িত বিশ সরকারি কর্মকর্তার দেশত্যাগে নিষেধাজ্ঞা। গুম সংক্রান্ত ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগ পাওয়া গেছে এমন বিশ জন সরকারি কর্মকর্তার পাসপোর্ট স্থগিতের পাশাপাশি তাদের দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ইতিমধ্যে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর এবং পুলিশের বিশেষ শাখা এসবি বিভাগের পক্ষ থেকে সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয়েছে। এরপর জানাবো, কলেজ ছাত্র সীমান্ত হত্যা, ছিনতাইকারী গ্রেপ্তার। নারায়ণগঞ্জের দেওভোগ এলাকায় কলেজ ছাত্র মোহাম্মদ ওয়াজেদ সীমান্ত বিশ হত্যাকাণ্ডের ঘটনায় মোহাম্মদ অনিক আঠাশ নামে এক ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানাবো, চট্টগ্রামে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মী খুন, নেপথ্যে যে কারণ। চট্টগ্রাম বন্দরনগরী থানার আনন্দবাজার এলাকায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে এক যুবক খুন হয়েছেন। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর রাত পৌনে নয়টার দিকে আনন্দবাজার সিটি কর্পোরেশনের ময়লার ডিপো সংলগ্ন সিটি কলোনি এলাকায় ওই যুবককে ছুরিকাঘাত করা হয়। পরবর্তী চিকিৎসাধীন নগরের একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়েছে। এদিকে পাকিস্তান থেকে আবারও আসছে সেই জাহাজ। এবার কি কি পণ্য রয়েছে? চট্টগ্রাম বন্দরে আবারও ভিড়তে যাচ্ছে পাকিস্তানের করাচি বন্দর থেকে কন্টেইনার পণ্য নিয়ে আসা সেই জাহাজ। শুক্রবার বিশে ডিসেম্বর এমভি ইউয়ান জিয়াং ফাওঝং জাহাজটি বন্দর জলসীমায় পৌঁছানোর কথা রয়েছে। এবারে জানাবো, প্রশ্ন ফাঁস, পিএসসির অফিস সহকারী এবং পরিচ্ছন্নতা কর্মী গ্রেপ্তার। Bangladesh রেলওয়ের sub assistant engineer non cadre পদে নিয়োগ পরীক্ষার প্রশ্নফাঁস চক্রে দুই সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত দুইজন ব্যক্তি হলেন সরকারি কর্ম কমিশন পিএসসির অফিস সহকারী মোহাম্মদ আব্দুল আজিম ও পরিচ্ছন্নতা কর্মী রূপন চন্দ্র দাস। এবং সর্বশেষ জানাবো, একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে ষড়যন্ত্রের জবাব দেওয়া হবে বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা মানুষের ভোটের অধিকার নিশ্চিত করার মাধ্যমে তাদের অর্থাৎ ষড়যন্ত্রকারীদের জবাব দেব, তাদের কায়দায় আমরা জবাব দেব না। বুধবার আঠারোই ডিসেম্বর বিকেলে টাঙ্গাইলের শহীদ স্মৃতি পৌর উদ্যানে ভিডিও কনফারেন্সের মাধ্যমে রাষ্ট্রকাঠামোর বিনির্মাণ বিএনপির একত্রিশ দফা জনসম্পৃক্ত বিষয়ক কর্মশালায় সব কথা বলেন তারেক রহমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। গুমের সঙ্গে জড়িত বিশ কর্মকর্তা কর্মচারীকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। গুম সংক্রান্ত ঘটনায় সংশ্লিষ্টতা পাওয়ার অভিযোগে এমন বিশ সরকারি কর্মকর্তার পাসপোর্ট স্থগিতের পাশাপাশি তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ইতিমধ্যে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর এবং পুলিশের বিশেষ শাখা এসবি বিভাগের পক্ষ থেকে সংক্রান্ত নির্দেশনা জারি করা হয়েছে। গত রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের উপসচিব মোহাম্মদ কামরুজ্জামানের সই করা এক প্রজ্ঞাপনে আদেশ দেওয়া হয়েছে। আদেশে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক এবং এসবির অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শককে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের দেওয়া চিঠির সূত্র ধরে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির অনুরোধ অনুযায়ী দ্বিতীয় পর্যায়ে আরও বিশ জন সরকারি কর্মকর্তা গুম সংক্রান্ত ঘটনায় সংশ্লিষ্ট থাকার অভিযোগ পাওয়া গেছে। তদন্তের প্রয়োজনে বর্ধিত ব্যক্তিরা যাতে দেশ ত্যাগ করতে না পারে সে লক্ষ্যে তাদের পাসপোর্ট স্থগিত করে দেশ থেকে নিষেধাজ্ঞার বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সাবেক ও বর্তমান ওই বিশ সরকারি কর্মকর্তারা হলেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত আইজিপি এবং র্যাবের সাবেক মহাপরিচালক ডিজি মোখলেছুর রহমান, সাবেক আইজিপি ও র্যাবের সাবেক ডিজি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, বেনজির আহমেদ, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক জিয়াউল হাসান বর্তমানে গ্রেপ্তার ও কর্নেল তোফায়েল মোস্তফা সারোয়ার, র্যাব সাতের সাবেক অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেফতাউদ্দিন আহমেদ, র্যাবের গোয়েন্দা শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব আলম, র্যাব চারের সাবেক অধিনায়ক অতিরিক্ত ডিআইজি খন্দকার লুৎফুল কবির ও র্যাব দশের সাবেক অধিনায়ক শাহাবুদ্দিন খান। দেশ থেকে নিষেধাজ্ঞা পাওয়া বাকি কর্মকর্তারা হলেন র্যাব এগারোর সাবেক অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ কামরুল হাসান, র্যাব এগারোর সাবেক অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সারোয়ার বিন কাশেম, ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার সিটিটিসির প্রধান এবং সাবেক এসবি প্রধান মনিরুল ইসলাম, সাবেক ডিআইজি মোহাম্মদ আসাদুজ্জামান, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার ডিবি মোহাম্মদ হারুনুর রশিদ, ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার শেখ মোহাম্মদ মারুফ হাসান, ডিবির সাবেক উপকমিশনার মশিউর রহমান, সিটিটিসির সাবেক অতিরিক্ত কমিশনার মোহাম্মদ তৌহিদুল ইসলাম, ডিজিএফআই এর সাবেক পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবু তাহের মোহাম্মদ ইব্রাহিম, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ তৌহিদুল ইসলাম ও ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহবুবুর রহমান সিদ্দিক।
কলেজ ছাত্র সীমান্ত হত্যা, ছিনতাইকারী গ্রেপ্তার। নারায়ণগঞ্জের দেওভোগ এলাকায় কলেজ ছাত্র মোহাম্মদ ওয়াজেদ সীমান্ত বিষ হত্যাকাণ্ডের ঘটনায় মোহাম্মদ অনিক আঠাশ নামে এক ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে জেলা পুলিশ। বুধবার আঠারোই ডিসেম্বর দুপুরে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পুলিশ সুপার প্রত্যুষ মজুমদার এসব তথ্য জানান। পুলিশের দাবি, এই হত্যাকাণ্ডের সেই প্রধান আসামি গত বারোই ডিসেম্বর ভোর সাড়ে পাঁচটার দিকে দেওভোগের ভাষা সৈনিক মমতাজ বেগম সড়কের আলী মোহাম্মদ চুনকা পাঠাগারের সামনে দুর্বৃত্তরা ওয়াজেদ সীমান্তকে ছুরিকাঘাত করে হামলার পর তার কাছ থেকে মোবাইল ফোন ও এক হাজার আটশত টাকা লুট করে নিয়ে যায়, পালিয়ে যায়। গুরুতর আহত সীমান্তকে প্রথমে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে উন্নত চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হলে চোদ্দই ডিসেম্বর তার মৃত্যু হয়। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় নিহতের বাবা হাজী মোহাম্মদ আলম পারভেজ বাদী হয়ে নারায়ণগঞ্জ সদর মডেল থানায় একটি মামলা দায়ের করেন। পুলিশ আধুনিক প্রযুক্তি, সিসিটিভি ফুটেজ ও বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে হত্যাকাণ্ডের মূল হোতা মোহাম্মদ অনিককে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের সময় তার কাছ থেকে লুট হওয়া মোবাইল ফোন এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি সুইচ গিয়ার চাকু উদ্ধার করা হয়েছে। চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী খুন, নেপথ্যে যে কারণ। চট্টগ্রাম মহানগরের বন্দর থানার আনন্দবাজার এলাকায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে এক যুবক খুন হয়েছে। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর রাত পৌনে নয়টার দিকে আনন্দবাজার সিটি কর্পোরেশনের ময়লার ডিপো সংলগ্ন টিসি কলোনি এলাকায় ওই যুবককে ছুরিকাঘাতে হত্যা করা হয়। পরবর্তী চিকিৎসাধীন নগরের একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়েছে। নিহত যুবকের নাম মোহাম্মদ জসিমউদ্দিন পঁচিশ। তিনি আনন্দবাজার সিটি কলোনির বাসিন্দা জয়নাল আবেদিনের ছেলে। তাদের বাড়ি ভোলা জেলায়। তার বাবা সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন বিভাগের অস্থায়ী কর্মী। জসিমউদ্দিন চট্টগ্রাম বন্দর থানা কৃষক দলের সহ-সাধারণ সম্পাদক পদে ছিলেন। তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর অনুসারী হিসেবে পরিচিত। এছাড়াও জসিম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় কর্মী ছিলেন বলে জানা গেছে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, ময়লার ভাগাড়ে ফেলা বিভিন্ন কোম্পানির মেয়াদোত্তীর্ণ উচ্ছিষ্ট খাবার সংগ্রহ করতেন জসিম। পরে তিনি সেগুলো বিক্রি করতেন। সেই ব্যবসা নিয়ে স্থানীয় আরেকটি পক্ষের সঙ্গে তার দ্বন্দ্ব ছিল। সেই দ্বন্দ্বের জেরে তাকে ছুরিকাঘাত করা হয়। নিহত পরিবারের অভিযোগ, জসিম বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত থাকার কারণে পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। নিহতের চাচা বশির আহমেদ সাংবাদিকদের জানান, আনন্দবাজারে তাদের বাসা ময়লার ডিপোর কাছে। ডিপোতে নষ্ট ভাত ফেলানোকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে। আমার ভাতিজা বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর অনুসারী। বিএনপি করায় পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে।
পাকিস্তান থেকে আবারও আসছে সেই জাহাজ, এবার কি কি পণ্য রয়েছে? চট্টগ্রাম বন্দরে আবারও ভিড়তে যাচ্ছে পাকিস্তানের করাচি বন্দর থেকে কন্টেইনার পণ্য নিয়ে আসা সেই জাহাজ। শুক্রবার বিশে ডিসেম্বর এমভি ইউয়ান জিয়াং ফা ঝাং জাহাজটি বন্দরের জলসীমায় পৌঁছানোর কথা রয়েছে। মূলত পোশাক শিল্পের কাঁচামাল ও রাসায়নিক খনিজ পদার্থ ও ভোগ্যপণ্য পাকিস্তান থেকে আনা হয় কন্টেইনারে। এবারও জাহাজটিতে সব পণ্য থাকতে পারে। বুধবার শিপিং কোম্পানি ও বন্দর সূত্র থেকে সব তথ্য জানা গেছে। জাহাজ চলাচল পর্যবেক্ষণ সংস্থা এ বিষয়টি নিশ্চিত করেছে।